নমস্কার বন্ধুরা, আমি ক্ষিতীশ সরকার। আজকের প্রতিবেদনটি হলো বীরভূম লোকসভা কেন্দ্রটিকে নিয়ে। আমরা সংক্ষেপে দেখে নেব এই কেন্দ্রের সাতটি বিধানসভাতে কোন দল কতগুলি ভোট পেয়েছে। তো চলো দেখে নিই। বীরভূম লোকসভা কেন্দ্রে মোট সাতটি বিধানসভা, তা হলো দুবরাজপুর বিধানসভা, সিউড়ি বিধানসভা, সাঁইথিয়া বিধানসভা, রামপুরহাট বিধানসভা, হাসান বিধানসভা, নলহাটি বিধানসভা, আরেকটা হচ্ছে মুরারই বিধানসভা। বিধানসভা অনুযায়ী দু হাজার চব্বিশ লোকসভা ভোটের ফলাফল। সবার প্রথমে দুবরাজপুর বিধানসভা, বিজেপি থেকে দেবতনু ভট্টাচার্য মোট ভোট পেয়েছেন চুরাশি হাজার ছশো পঞ্চান্নটি ভোট। টিএমসি শতাব্দী রায় মোট ভোট পেয়েছেন এক লক্ষ দু হাজার নশো পঁয়ত্রিশটি ভোট। আইএনসির মিল্টন রশিদ মোট ভোট পেয়েছেন দশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি ভোট। সিউড়ি বিধানসভা, বিজেপির দেবতনু ভট্টাচার্য মোট ভোট পেয়েছেন চুরানব্বই হাজার চারশো তেইশটি ভোট। টিএমসি শতাব্দী রায় মোট ভোট পেয়েছেন এক লক্ষ ছয় হাজার নয়শো বাইশটি ভোট। আইএনসি মানে কংগ্রেস মোট ভোট মিল্টন রশিদ মোট ভোট পেয়েছেন চোদ্দো হাজার ছশো বাহাত্তরটি ভোট। এবার সাঁইথিয়া বিধানসভা, বিজেপির দেবতনু ভট্টাচার্য পেয়েছেন চুরাশি হাজার দুশো তেইশটি ভোট। টিএমসি শতাব্দী রায় মোট ভোট পেয়েছেন এক লক্ষ উনিশ হাজার চারশো ষাটটি ভোট। আইএনসির মিল্টন রশিদ মোট ভোট পেয়েছেন তেরো হাজার তিনশো আটটি ভোট। এবার রামপুরহাট বিধানসভা, বিজেপির দেবতনু ভট্টাচার্য মোট ভোট পেয়েছেন নব্বই হাজার ছয়শো আঠারোটি ভোট। টিএমসি শতাব্দী রায় মোট ভোট পেয়েছেন সাতানব্বই হাজার পাঁচশো উনআশিটি ভোট। আইএনসির মিল্টন রশিদ মোট ভোট পেয়েছেন পঁচিশ হাজার ছয়শো নয়টি ভোট। এবার হাসান বিধানসভা, বিজেপির দেবতনু ভট্টাচার্য মোট ভোট পেয়েছেন পঞ্চান্ন হাজার চারশো সাতচল্লিশটি ভোট। টিএমসি শতাব্দী রায় মোট ভোট পেয়েছেন চুরানব্বই হাজার চারশো ছয়টি ভোট। আইএনসি কংগ্রেস মিল্টন রশিদ মোট ভোট পেয়েছেন বাহান্ন হাজার ছয়শো তেতাল্লিশটি ভোট। নেক্সট, নলহাটি বিধানসভা, বিজেপির দেবতনু ভট্টাচার্য পেয়েছেন ষাট হাজার নয়শো চোদ্দোটি ভোট। টিএমসি শতাব্দী রায় মোট ভোট পেয়েছেন সাতাশি হাজার তিনশো চল্লিশটি ভোট। আইএনসি কংগ্রেস মিল্টন রশিদ মোট ভোট পেয়েছেন বাহান্ন হাজার দুইশো ছিয়াত্তরটি ভোট। নেক্সট, মুরারই বিধানসভা, বিজেপির দেবতনু ভট্টাচার্য মোট ভোট পেয়েছেন সাতচল্লিশ হাজার চারশো একাশিটি ভোট। টিএমসি শতাব্দী রায় মোট ভোট পেয়েছেন এক লক্ষ ছয় হাজার তিনশো একত্রিশটি ভোট। আইএনসি মানে কংগ্রেস মিল্টন রশিদ মোট ভোট পেয়েছেন ছাপ্পান্ন হাজার চারশো আটাশিটি ভোট। নেক্সট, এবার আমরা দেখে নেব পোস্টাল ব্যালট। বিজেপি দেবতনু ভট্টাচার্য মোট ভোট পেয়েছেন দু হাজার পাঁচশো পঞ্চাশটি পোস্টাল ব্যালট। টিএমসি শতাব্দী রায় পেয়েছেন দু হাজার নয়শো উননব্বইটি ভোট। আইএনসির মিল্টন রশিদ পেয়েছেন ছ হাজার আটাশিটি ভোট। এবার আমরা দেখে নেব কোন প্রার্থী কতগুলি ভোট পেয়েছেন। বিজেপির দেবতনু ভট্টাচার্য মোট ভোট পেয়েছেন পাঁচ লক্ষ কুড়ি হাজার তিনশো এগারোটি ভোট। টিএমসি শতাব্দী রায় মোট ভোট পেয়েছেন সাত লক্ষ সতেরো হাজার নয়শো একষট্টিটি ভোট এবং আইএনসির মিল্টন রশিদ মোট ভোট পেয়েছেন দু লক্ষ ছাব্বিশ হাজার দুইশো ষাটটি ভোট।